এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
লোকটা সে আগের মতোই আছে। ম্যাচিউরিটি কি এই লোকটার মধ্যে কখনো আসবে না? শরীরের কি অবস্থা এটা কি কেউ, এটা কি উনি জানে না? এতটা কেয়ারলেস কিভাবে হয় মানুষ? আচ্ছা, উনি কি আমার কথা একবারও জিজ্ঞেস করেনি কাউকে? একবারও দেখতে ইচ্ছে হয়নি?
আরিয়া নিচে যাওয়ার জন্য পা বাড়ায়, কিন্তু একটা কথায় মাথায় আসতে সাহস হারায় আরিয়া।
গিয়ে কি বলবো, কিভাবে কথা বলবো ওনার সাথে?
আরিয়া এসব ভাবার মাঝেই আফরান গেট পেরোয়। আরিয়ার মন যতটা না উদ্বিগ্ন হয়েছিল একটু কথা বলার জন্য ততটাই খারাপ হয়ে গেল। তবে নিজেকে বুঝিয়ে নিয়েছে হয়তো এমার্জেন্সি কাজ পড়েছে, তার জন্য আফরান কিছু ফাইল দেখা শেষ করলো মাত্র। তানভীর সামনে দাঁড়িয়ে আছে। আফরান গালের ডান পাশে জিহ্বা ঢুকিয়ে বাঁকা হেসে বলল,
ওই দুটোর যত্ন নিয়েছিস?
সব ঠিক আছে স্যার।
গুড।
বলে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পরনের কোট খুলে তানভীরের হাতে দিয়ে রুম থেকে বের হলো। তানভীর আফরানের সাথে গিয়ে ড্রাইভিং সিটেই বসে পড়ল।
বাড়ি যাবেন?
বাংলোতে।
তানভীর একবার ঢোক গিলে বলল,
স্যার, আপনি আগে সুস্থ হয়ে নিন, তারপর না হয়।
তানভীর কথাটা বলে শেষ করার আগে আফরান গাড়ি থেকে নেমে তানভীরের দরজাটা খুলে দিয়ে বলল,
Get out.
Tanvir আফরানের দিকে তাকিয়ে মুখে হাসি টানার চেষ্টা করে বলল,
সরি স্যার, আমি যাচ্ছি, বসুন না আপনি।
বলে গাড়ি স্টার্ট দিল। আফরান এবার তানভীরের দিকে একই দৃষ্টিতে তাকিয়ে রইল, তবে হিংস্রতায় ঘেরা চোখ। তানভীর না চাইতো নামতে হলো। আফরান সাথে সাথে উঠে বসে গাড়ি নিয়ে চলে গেল।
কোনোদিনও পরিবর্তন হবার নয় এই ক্যারেক্টার।
বলে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে অন্য গাড়ি নিয়ে আফরানকে অনুসরণ করলো। এই অবস্থা একা ছাড়া মোটেও ঠিক হবে না। আফরান কাচের টেবিলেটার উপর বসে দু হাত সাইডে রেখে এক পা অন্য পায়ের উপর রেখে চোখ বন্ধ করে বসে আছে। সামনে শবনম আর নাবিলকে চেয়ারে বেঁধে রাখা হয়েছে, মুখে ট্যাপ পেঁচানো, তাই কোনো আওয়াজ নেই। আফরানের ঠিক ডান পাশে একটা বিশাল লোহার মটকায় তেল গরম করা হচ্ছে। শবনম একটু পরপর আফরান আর ওই পাত্রের দিকে তাকিয়ে ঘামছে। শরীরে জামা ভিজে চুপচুপ হয়ে আছে, চোখে মুখে ভয়ের ছাপ, শরীর কাঁপছে ভীষণ। নাবিলেরও সেম অবস্থা, তবে দেখে বোঝা যাচ্ছে হয়তো আগে থেকে জানতো অমনটাই হবে। তানভীর পেছনে দাঁড়িয়ে একদম চুপসে আছে নিজে দুহাত আঁকড়ে ধরে। তবে এসব তার রোজগার দেখে অভ্যস্ত, তাই ভয় নেই ভেতরে। কিন্তু উল্টোপাল্টা কিছু হলে যে তাকেই এখানে চুবিয়ে ছাড়বে এটাও নিশ্চিত। কারণ আফরান সাধারণত মানুষ মারে এক এক রকম স্টাইলে, তবে বেশিরভাগ সময় সময় নষ্ট করে না, এইসবে ডিরেক্ট ছুরি চালায়।
কিন্তু রাগ যখন গতি সীমার বাইরে যায় আর অপরপক্ষের মানুষটার ওপর অপরাধটাও আফরানকে আঘাত করে, ঠিক তখনই এসব পুড়িয়ে আগুনে অথবা ফুটন্ত পানিতে কিংবা গরম তেলেই ভাজে, নয়তো এই রাগ ঠান্ডা হওয়ার নয়। এই কারণেই মনে হয় জ্ঞান ফিরতে হসপিটাল থেকে চলে এসেছে, নয় না হলে কখন নিজেকেই হসপিটালে বসে আঘাত করে বসতো। আফরান তানভীরের দিকে মাথা বাঁকা করে তাকায়। তানভীর সাথে সাথে পাশ থেকে সাত ইঞ্চি ছুরিটা আফরানের দিকে এগিয়ে ধরে। তারপর পাশ থেকে একটা ছেলেকে আফরানের সামনে পাঠায়। আফরান ছুরিটা হাতে নিয়ে প্রথমে একবার ঘুরে ঘুরে দেখে, সেকেন্ড কয়েক পর নিজের হাতেই প্রথমে আগ টানে, সাথে সাথে রক্ত ফ্লোরে গড়িয়ে পড়ে। তানভীর জানে আফরান এটা কেন করেছে। যখন কাউকে কঠিনভাবে শাস্তি দেওয়ার প্ল্যান করে ঠিক তখনই প্রত্যেকটা অস্ত্র চেক করে দেখে যে এটা এর আগে কখনো ব্যবহার করা হয়েছে কিনা। আজ নিজের হাতে চেক করবে এটা জানতো না, সব সময় তো অন্য কারোর শরীরে আঘাত করে। তানভীর আফরানের সামনে ছেলেটাকে চোখের ইশারায় সরে যেতে বলে। ছেলেটা দ্রুত পায়ে সরে যায়। আফরান এবার দৃষ্টি ফেলে প্রথমেই শবনমের দিকে ডেভিল হাসে, আওয়াজহীন। তানভীর শবনমের পেছনে থাকা লোক দুটোকে ইশারা করতেই শবনমের চেয়ার টেনে একদম আফরানের সামনে আনে। শবনম বারবার মাথা নাড়িয়ে কিছু বলার চেষ্টা করছে, কিন্তু সেই সুযোগ কি আদৌ হবে শবনমের? পাশের ফুটন্ত তেলের কড়াইটাও যেন তীব্র থেকে তীব্র ধোঁয়া তুলে জানান দিচ্ছে এই বুঝি সব ছারখার হয়ে যাবে। একটা লোক শবনমের বাম হাতটা খুলে দিয়ে মুখে ট্যাপটাও খুলে দেয়, তারপর হাতটা শক্ত করে ধরে রাখে আফরানের দিকে। শবনম হাঁপাতে হাঁপাতে কাশতে কাশতে বলল।
দেখ আফরান, এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আমি কিন্তু তোর বউকে কিছুই করিনি, সত্যি বলছি।
আফরান শবনমের দিকে একবারও তাকালো না, শুধু কথাগুলো শুনে গেল। লোকটা এখনো আফরানের সামনে শবনমের হাত ধরে আছে পোক্তভাবে। আফরান একদম সাইলেন্ট ভাবে ছুরিটা ঠিক শবনমের শিরা বরাবর বসালো। শবনম চিৎকার করে উঠে, পুরো বাংলোতে যেন চিৎকারের ধ্বনি কয়েকবার উচ্চারিত হলো। শবনমের হাত থেকে রক্ত নিচে পড়ার আগে লোকটা শবনমের হাতটা ফুটন্ত গরম তেলেই ধরে। সেকেন্ড কয়েকের মধ্যে পুরো দশ হাতে চওড়া লম্বা মটকার তেলটা রক্তে পরিণত হয়। শবনম চিৎকার করে যাচ্ছে, হাতটা গলে যাচ্ছে, রক্ত এবার উপত্যকার পানির ন্যায় বের হতেই লাগলো।
তেলটা দেখলেই সেটা বোঝা যাচ্ছে। মূলত মূলত এটা কি তেল নাকি রান্না করা প্রগাঢ় করা হয়েছে বোঝার উপায় নেই। আফরান যেন এ তো শান্তি পাচ্ছে না, তাই তেলের উপর দিয়েই পাশ থেকে তেরো ইঞ্চি ছুরিটা নিয়ে শবনমের হাতে একের পর এক আঁক আঁকতে লাগলো। শবনমের জ্ঞান তার মধ্যেই হারায়। আসলে জ্ঞান হারিয়েছে নাকি মারা গেছে বোঝার জন্য আরেকজন লোক শবনমের অপর হাত চেক করে জানায় জ্ঞান হারিয়েছে। এবার তানভীর দিকে তাকিয়ে বলল।
আমার বউয়ের হাত থেকে রক্ত কতটা ঝরেছে? পানির পরিমাণটা কত হবে রে তানভীর?
তানভীর কাপা গলায় উত্তর দেয়, আফরান।
বৃষ্টির পানি তো পরিমাপ করা যায় না স্যার।
আফরানের চোখ জোড়া সাথে সাথেই আগুনের উপরে যেই লাভাটা লালচে কালার থাকে সেই কালারই হয়েছে। তানভীর বুঝতে পারছে আফরানের এই অগ্নিসংযোগ থামার নয়। তানভীরকে কিছু করার আগেই গড়গড়িয়ে বলতে লাগলো।
স্যার, আপনি চাইলে একদিন না মেরে প্রতিদিন এই বিশাল কড়াইয়ে তেলের মধ্যে শাস্তি দিতে পারেন। যতদিন মরে না যায় ততদিন রক্ত ঝরাবেন।
আফরানের মনে হয় প্রস্তাবটা পছন্দই হয়েছে, তাই মুখে হাসি ফুটিয়ে বলল।
Good job, I like your this proposal.
তারপর সামনের লোকটাকে বলল। লোকটা
এখন তাহলে এই হাতটা কেটে দে, কাল না হয় ওই হাতটা দেয়া যাবে।
সম্মতি জানিয়ে তেল থেকে হাতটা উঠিয়ে পাশে থেকে কঞ্চি দাটা এনে এক কোপে ঠিক কোনোই পর্যন্ত বিখণ্ড করে। শবনম এতক্ষণে অজ্ঞান থাকলেও এই শেষের আঘাতের তুপে আবারও চিৎকার করতেই থাকে।
তাকিয়ে আছিস কেন? ওই রক্তগুলো যেন তোর সাথেই মিশে, এক ফোঁটাও আর নিচে দেখতে চাই না।
লোকটা সাথে সাথে শবনমের অর্ধ হাত কড়াইয়ের ওপর ধরে, রক্তগুলো শো শো আওয়াজে কড়াইতে পড়তেই থাকে। শবনম আবারও জ্ঞান হারায়। আর কিছুক্ষণ পর একটা লোক এসে শবনমের হাতটায় ব্যান্ডেজ করে দেয় আফরানের আদেশে। এতক্ষণ নাবিল সবটাই দেখছিল, মাথার ওপর দিয়ে সবটা গেছে, ভয় চোখ দিয়ে পানি বের হয়ে গেল, লাল হয়ে আছে চোখ দুটো নাবিলের, থরথর করে কাঁপছে শরীর। আফরান স্মিত হেসে এবার এক লাফে টেবিল থেকে নেমে নাবিলের সামনে গিয়ে দাঁড়ায়। পাশ থেকে একজন চেয়ার টেনে দেয়। আফরান সেটাতে বসে নরম গলায় বলল।
নিশ্চয়ই এর আগে কখনো এমন দেখিসনি? আগেই বলেছি শুধু শুধু লাগিস না আমার পেছনে। আমাকে এখনো চিনতে পারিসনি? এখন বল দোষটা কার?
নাবিলের পুরো শরীর দিয়ে ঘাম ঝরিয়ে যাচ্ছে একাধারে।
চিন্তা করিস না, তোকে একবারও মারবো না ইয়ার, হিসেব মিলিয়ে তারপর মারবো। দেখ বুঝিয়ে দিচ্ছি। তিন বছর আমার থেকে কেড়ে নিয়েছিস, ওহ সরি, তিন বছর থেকে সতেরো দিন কম, আই মিন এক হাজার আটাত্তর ডে।
তোকে তিলে তিলে মারব। যদিও আমার বউয়েরও একটু ভুল আছে এতে, ওটাকে তো পরে দেখে নেব। বাট তিনটা বছর আমার বউয়ের কাছাকাছি থাকার ফলটা ঠিক তিন বছর করেই মিটাবো। কি বললাম বুঝেছিস?
একটু থেমে আবারও বলল,
আচ্ছা দাঁড়া, ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। ঠিক তিন বছর তোকে বাঁচিয়ে রাখবো, নিজের মন মতো করে তোর শরীরটাকে একে একে কাঁট কাঁট করব, সাজাবো, তারপর মারবো। এখন নিশ্চয়ই বুঝেছিস?
নাবিলের শরীর থেকে টি শার্টটা খুলে দিল তানভীর। আফরান আরেকটা নতুন ছোট্ট সাইজের ছুরি নিয়ে প্রথমে নাবিলের সম্মুখে বুকের ওপর হালকা করে কয়েকটা জায়গায় আগ বসায়। নাবিল চিৎকার অবধি করতে পারছে না মুখ বাঁধার কারণে। চোখ বন্ধ করে চোখের পানি ঘাম একসাথে করছে। আফরান একটু শব্দ করে হেসে বলল,
জানিস এটা কিসের জন্য? সেদিন রাতে আমার কলিজায় স্পর্শ করেছিস সেই কারণে। তবে এইটুকুতেই হবে না আমার। যত বড় সাহস নিয়ে অন্ধকারে আমার বউয়ের সুযোগ নিয়েছিলি, ঠিক তোর সাহসটা যতদিন না কমবে এভাবেই চলবে সব।
তারপর নাবিল ডান হাতের দিকে তাকিয়ে প্রথম মাঝের তিন আঙুল ধরে তার ছিলে স্বরে বলল।
এগুলো দিয়ে আমার বউয়ের পা স্পর্শ করেছিলি তাই না? সেদিন আমি কিভাবে এসব জানলাম? অনেক প্রশ্ন তোর মনে, ওকে উত্তর দিচ্ছি, ওয়েট।
আফরান নাবিলের হাত থেকে নিজের হাতটা সরিয়ে একটু পিছিয়ে গিয়ে বসে, তার পায়ের উপর পা তুলে বলল,
তোর কি মনে হয় আমি আমার বউকে এমনি এমনি তোর কাছে রেখে চলে গিয়েছি? হ্যাঁ, সেদিন রাতে আমার একটু রাগ হয়েছিল বউয়ের ওপর, মনে হয়েছিল মিথ্যা বলছে। পরে যখন ঠান্ডা মাথায় ভাবলাম, বুঝলাম আমার আগে কেউ এসেছিল যাকে আমার বউ আমি মনে করেই জড়িয়ে নিচ্ছিল। তাই লোকটার ব্যাপারে খোঁজ নিলাম। কয়েক ঘন্টার মধ্যেই সব পরিষ্কারভাবে বুঝে গিয়েছিলাম তোর প্ল্যান। তারপর যখন আবার আমাকে চ্যালেঞ্জ দিয়েছিলি তখন তো ফুল কনফার্ম ছিলাম। কিন্তু বউয়ের ওপর রাগ হলো প্রচণ্ড আমার। রাগ করে তোর কাছেই কেন যেতে হলো? ভেবেছিলাম কদিন থাকলে বউ আমার শূন্যতা বুঝবে, কিন্তু বউ যে আমার মতোই কন্ট্রোললেস রাগী সেটা আমার জানা ছিল না। কি আর করার, আমিও দেখতে থাকলাম চুপচাপ সব। কিন্তু বউয়ের আশেপাশের প্রতিটা কাজের লোক, ড্রাইভার হতে শুরু করে রান্নার লোক, সবগুলোই আমার পাঠানো লোক। প্রতিটা সেকেন্ডের খবর আমার কাছে ছিল।
কথাগুলো বলা শেষ করে আফরান পা থেকে পা নামিয়ে চেয়ার টেনে নাবিলের কাছে এসে যেই হাতে স্পর্শ করেছিল আরিয়াকে সেই আঙুলগুলো বাম হাতে ধরে ডান হাতে ছুরিটা দিয়ে এক আঘাতে আলাদা করে দিল। নাবিলের সহ্য সীমার বাইরে সব হচ্ছে, কিন্তু ছেলে মানুষ বলে মনে হয় এখনও সজ্ঞানই আছে। রক্ত পড়া শুরু করেছে আঙুল থেকে। আফরানের মনে হয় এখানে শান্তি মিলল না, তাই বুকের উপরও আরও কয়েকবার ছুরি দিয়ে আঘাত হানলো। বুক চিরে স্রোতের মতো রক্তক্ষরণ হতে লাগলো। শেষ পর্যায়ে এসে নাবিল জ্ঞান হারায়। আফরান ইশারা করে পাশ থেকে একজনকে, সাথে সাথে লোকটা এসে নাবিলের খাতির করা শুরু করলো। আফরান বাঁকা হেসে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে ছুরিটা পেছনে ছুঁড়ে ফেলে দিয়ে দ্রুত পায়ে বাংলো থেকে বের হয়। তানবীরও আফরানের পেছনে পেছনে আসে।
দুটো যেন না মরে যায়, এর উল্টো হলে তোকে এদের জায়গায় বসাবো।
তানবীর নিজের কপালে ঘাম মুছতে লাগলো। আফরান আবারও ডেবিল হেসে গাড়িতে গিয়ে বসল। সন্ধ্যা থেকে বাড়ির রান্না বান্না আজ সামিরা আর রহিমা বেগম মিলেই করেছে। বাইরের খাবারে রহিমা খলিল অভ্যস্ত নয়। জাফর সাহেব কয়েকবার বলেছিল বাইরে থেকে নিয়ে আসবে, কিন্তু রহিমা বেগম তার কথায় অটল। হঠাৎ করেই যে বাড়িটা আবার আগের মতো ভরে উঠবে এটা যদি জাফর সাহেব আগে থেকে জানতো তবে তো আগে থেকেই কাজের মহিলা নিয়ে নিত। রাত প্রায় সাড়ে নয়টার কাছাকাছি সময় সামিরা আর রহিমা খাবার গুছিয়ে টেবিলে পরিবেশন করছে। এক এক করে সবাই এসেছে, কিন্তু আরিয়াই মনে হয় সবার শেষে উপস্থিত হয়েছে।
অসময়ে ঘুমটা কি এখনো পরিবর্তন করিসনি? সন্ধ্যাবেলা কি ঘুমানোর সময় হলো কোনো?
আরিয়ার দুর্বল কণ্ঠ।
ও মা, এমন করছো কেন? বসে বসে কি করব তাই তো ঘুমিয়েছি।
সামিরা যে আমার সাথে হাতে হাতে কাজ করলো, তুই থাকলে কি ক্ষতি হয় যেত সেখানে?
আহ রহিমা, এভাবে কেন বলছ? আমার মামুনি এসবে অভ্যস্ত নয়, আর এগুলো কেন করতে হবে? আর তোমাদেরকেও আমি নিষেধ করেছিলাম কিন্তু।
আরিয়া বিরক্তি নিয়ে ভ্রু কুঁচকে খাবারের হাত রাখল। সামিরা রহিমা বেগমের উদ্দেশ্যেই বলল।
কাকিমা, আপনিও বসে পড়ুন না, আমি আছি তো, দেখছি।
ওমা, কি বলছো? তুমি বসো চটজলদি। হুম।
সামিরা রহিমা বেগমের হাত ধরে টেনে খলিল সাহেবের পাশে চেয়ারটা বসিয়ে বলল।
আর কোনো কথা নয়, আপনি বসুন, আমি আছি।
রহিমা বেগম কিছু বলতে গিয়ে চুপ রইলেন। একটু পর আবারও বললেন।
আয়ুষ কখন আসবে?
সামিরার জানা নেই উত্তর। কি বলবে সে এই মুহূর্তে? উনি তো আর জানে না তাদের ব্যাপারটা নিয়ে। আরিয়ার অনুপস্থিতিতে বাড়িতে যে কয়বার এসেছে ততবারই সামিরাকে না দেখে জিজ্ঞেস করেছে জাফরকে। উনিও কথাটা কাটিয়ে উত্তর দিয়েছে, ভার্সিটি তো ওদের বাড়ি থেকে কাছে, তাই আপাতত ওখানেই থেকে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। সামিরাকে কাচুমাচু করতে দেখে জাফরই বললেন।
আসলে রহিমা, হয়েছে কি, অফিসে ভীষণ কাজ পড়ে গেছে এই কদিনে, তাই একটু লেট।
কথাটা বলার সাথে সাথে দরজার সামনে থেকে কেউ বলে উঠল।
কাজ শেষ বাবা।
সবাই সেদিকে দৃষ্টি ফেলে আয়াস টি শার্টের উপরের শার্টটা খুলে নিয়ে হাতে ধরে আছে, পাশে সাদেক সহ আছে। সামিরা সাদেককে দেখতে পেয়ে বলল।
ইমা ভাইয়া, কখন আসলেন?
আয়াস সাদেককে নিয়ে এগিয়ে এসে বলল।
এসেছিল কাজে, কিন্তু এই বজ্জাতটা আমাকে বলেনি, তাই উপরওয়ালাই রাস্তা দেখা করিয়ে দিয়েছে, তাই তো ধরে নিয়ে আসলাম।
আয়াসের কথা জাফর হেসে বলল।
একদম ঠিক করেছ, দুজন ফ্রেশ হয়ে খাবার খেতে আসো।
সাদেক চারিদিকে একবার চোখ বুলালো, এত মানুষ দেখে বুঝলো আরিয়া এসেছে তাই হয়তো হেসেই বলল।
আঙ্কেল কেমন আছেন?
জাফর নিজেকে স্ট্রং করে বুক ফুলিয়ে বলল।
একদম বেটার।
জাফরের এহেন কীর্তিতে সবাই মুখেই হালকা হাসি দেখা গেল।
বাবা তুমিও না।
আপনারা ফ্রেশ হয়ে আসুন, আজ আমরা সবাই একসাথে হয়েছি, আমার তো ভীষণ ভালো লাগছে।
প্রেমাকেও জানিয়ে দিস ওর হাজবেন্ড এসেছে। আমার মাথায় আসে না আমার আশেপাশের প্রত্যেকটা ছেলে মানুষ বউদের প্রতি এতটা কেয়ারলেস কিভাবে হতে পারে।
আরিয়ার কথাটা বোধহয় আয়াস আর সাদেকের গায়েই লাগলো, কিন্তু আপাতত তারা চুপ আছে। সাদেক একটু হাসি টেনে আরিয়াকে কিছু জিজ্ঞেস করতেই গিয়ে আটকে যায়। সেই রাতের কথা মনে পড়ে। পার্টিতে তো আরিয়ার ভালোর জন্যই সেদিন সেখান থেকে টেনে নিয়ে গিয়েছিল, নয়তো ভালোভাবে তো সদ্জ্ঞানই ছিল না আরিয়ার, কিন্তু সামান্য হাত ধরাতে যে আফরান ব্রো এভাবে তাকে ডেকে পাঠিয়ে হাতটাই মুচকে দিবে কে জানত। টানা এক মাস ব্যথায় কাতরই ছিল, অথচ কাউকে কিছুই বলতেই পারেনি। কথাটা ভাবতেই শরীরটা কেঁপে ওঠে সাদেকের।
কথা না বলার চেয়ে চুপ থাকাই ভালো। দেখা গেল এটাও আফরান ব্রোর কান অবধি গিয়েছে। তারপর আবারও আমাকে, ও গড, এসব ভেবে কাজ নেই। ঠিকভাবে আছে সেটা দেখতে পাচ্ছি, এটাই অনেক।
বলে ভ্রু দুটো উপরে উঠিয়ে মুখে দীর্ঘশ্বাস ছাড়ে।
তোর আবার কি হলো?
কিছু না, উপরে চল।
বলে দু কদম ফেলতে জাফর সাহেব বলে উঠল।
বারবার নিষেধ করেছিলাম তোমাকে আজ বের হতে, তবুও গেলে তো এত রাতে ফিরেছ কেন? যদি কিছু হয়ে যায় কি হবে তখন? আমাদের কথা কি তুমি বুঝছো না আফরান?
সাদেক আয়াস পেছন ফিরে আফরানকে দেখে। আয়াস আফরানের কাছে দৌড়ে গিয়ে এক হাতে আফরানের পিঠ থেকে পেট অবধি জড়িয়ে ধরে। আফরানের এক হাত নিজের কাঁধে তুলে বল।
পাগল হয়েছিস? এমন অবস্থায় কেউ বের হয়? বাবা আমাকে কেন বলনি ও বের হয়েছে?
আফরান বিরক্তি নিয়ে নাক কপাল কুঁচকে বলল।
ছে, ছেলে হয়ে আরেকজন ছেলেকে দুর্বল ভাবতে তোর লজ্জা করলো না আয়ুষ? হাত সরা বলছি।
একদম কথা বলবি না। সব সময় নিজের পার্সোনালিটিতেই কেন থাকতে হবে? সবাই তো মানুষ নাকি? সবারই দুর্বলতা ব্যথা বলে কিছু আছে, সেটা তুই যতই ডেকে রাখিস না কেন লাভ নেই।
আফরান এবার আয়াসের কাঁধ থেকে নিজের হাত নামিয়ে বলল।
আরফান চৌধুরীর ডিকশনারিতে ইম্পসিবল বলতে কোনো ওয়ার্ড নেই। ছাড়তে বলছি, নয়তো মেরে দেবো একদম আয়ুষ।
আয়েশা শক্ত করেই ধরে বলল।
যা ইচ্ছা করিস, এখন আপাতত চুপচাপ রুমে চল।
আফরান বিরক্ত হয়ে বলল।
বাবা, এটা কি কিছু বলো, নয়তো কিছু করে দেবো। মাথা গরম করো না কেউ।
বাবাকে কেন বলছিস? ছোটবেলার অভ্যাস এখনো যায়নি দেখছি। আর তোর যদি এতই নিজেকে স্ট্রং মনে হয়, তাহলে আজ কেন নিজেকে আমার থেকে ছাড়িয়ে নিতে পারছিস না?
আফরান ফিকুচকায়, কিন্তু কিছু বলে না।
কি হলো এখন বল, চুপ কেন?
চুপ করবি, নয়তো মুখ কিভাবে বন্ধ করতে হয় আমার জানা আছে।
আয়েশ এবার বিরক্তি নিয়ে আফরানকে ধরে হাঁটতে লাগলো। আফরান চেয়েও পারল না নিজেকে স্ট্রংলি প্রেজেন্ট করার।
আয়ুষ, আফরানকে টেবিলে বসাও, সবার সাথেই না হয় আজকার খাবারটা।
একদম আমার পার্সোনাল বিষয় নিয়ে কেউ কথা বলবে না।
রহিমা বেগম টাসকি খায় এক প্রকার। তিন বছর আগে নিজেই তো বাঁচিয়েছিল তাদেরকে ওই মাহিনের হাত থেকে, তার জন্য কতটা কৃতজ্ঞতা আদায় করেছিল তার উপর।
সেদিন আমার মেয়েকেই তো বাঁচাতে গিয়ে নিজের এই অবস্থা বানিয়েছে। তবে এসব কিছুর উপর এমন করে ব্যবহার করে পানি ঢেলে দেওয়ার কোনো মানে আছে?
খেয়েছিলি কিছু বাইরে?
আজব তো, আমাকে দেখছি কেউ ভয় পাচ্ছে না। মুখের ওপর এক একজন কথা বলেই যাচ্ছে। ভয়ঙ্কর কিছু ঘটানোর আগে সবাই চুপ থাকো বলে দিলাম।
আফরানের শেষের কথাটায় সবাই একটু ভীত হয়। আসলে এই ছেলে যে পৃথিবী উল্টে গেলেও চেঞ্জ হওয়ার নয়, বুঝতে বাকি নেই কারো। আফরান একটু শক্তি খরচ করেই আয়াসের হাত থেকে নিজেকে ছাড়ায়। ওইদিকে আরিয়া শুধু এক মনে তাকিয়ে আছে ওই লোকটার দিকে। কতটা আঘাতপ্রাপ্ত হয়েছে তবুও দুর্বলতার স্বীকারই করছে না, কিন্তু যতটা কষ্ট হচ্ছে তার চেয়েও বেশি ভেতরে ভয় ঢুকে আছে। আরিয়ার বারবার ঢুক গিলছে, নিশ্চয়ই সবকিছুর জন্য শাস্তি বরাদ্দ আছে তার জন্য।
আচ্ছা, সেটা কি মৃত্যু? না, উনি আমাকে মারতে পারবে তো? তবে তবে কি ধরনের শাস্তি দেবেন আমাকে?
হার্টবিট ওঠানামা করছে এইসব ভাবতেই।